আসসালামু আলাইকুম friends, how are you all? I am here with another new video. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা নতুন ফোন কিনে থাকেন আর আপনাদের ফোনটা কিন্তু কয়েকদিন ইউজ করার পর আপনাদের ফোনটা স্লো অথবা লেগ হয়ে যায়, মানে আপনারা যদি কোনো কিছু ইউজ করতে চান, মনে করুন ফেসবুকে ঢুকেন, তাহলে কিন্তু আপনার ফোনেতে একদম স্লোভাবে কাজ করে, মানে আপনার ফোনটা কিন্তু ল্যাগ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তো আপনারা কি এর কাজটা সলভ করবেন কীভাবে, আপনারা কীভাবে আপনারা এই leg problem থেকে আপনারা মুক্তি পাবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব এবং আলোচনা করব। সো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সো ফ্রেন্ড, এই কাজটা করতে হলে ফার্স্ট অফ অল তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের ফোনে থাকা সেটিংস যে অপশনটা আছে সেটিংসে। তো আমরা চলে আসলাম সেটিংসে। সেটিংসে আসার পরে এবার আমরা কী করব, উপরে যে সার্চ বার দেখতেছেন এই সার্চ বারের মধ্যে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে সুন্দর করে আপনারা লিখে দিবেন ডেভেলপার অপশন। তো আপনারা কী করবেন, এখানে ডেভেলপার অপশন লিখে দিবেন। তারপরে দেখেন আপনাদের ডেভেলপার অপশনটা যদি চালু থাকে তাহলে কিন্তু আপনাদের মাঝে এরকম শো করবে, আর ডেভেলপার অপশন যদি চালু না থাকে তাহলে কিন্তু শো করবে না। আর চালু কীভাবে করবেন ভিডিও শেষে আমরা বলে দেবো। তো এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আর তার আগে কিন্তু আপনারা এই ডেভেলপার অপশনটা কিন্তু অন থাকতে হবে। তো এটা অন থাকার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করে যাবেন। তো এখানে স্ক্রল ডাউন করে যাওয়ার পর আপনারা একদম নিচের দিকে একটা অপশন পাবেন, ভালো করে লক্ষ্য করবেন। তো আমরা কি করলাম, এদের নিচের দিকে আসার পরে দেখেন আমাদের সেই অপশনটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে অ্যানিমেটর ডিরেক্টিং স্কেল নামের একটা অপশন আছে। আপনারা কী করবেন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম অপশন শো করবে। তারপরে দেখেন উপরে যে একটা অপশন আছে, আপনারা কী করবেন, এটা অফ করে দিবেন। তারপরে যদি আপনারা কী করবেন, একটা ব্যাক দিবেন। তারপরে দেখবেন আপনার ফোনটা কিন্তু আগে থেকে অনেকটা স্পিড বেড়ে যাবে। তো আবার কী করবেন, এখানে আসবেন, তার উপরে এই সেটিংসটার উপরে যে আবার একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এটাও কিন্তু আপনারা সেমভাবে অফ করে দিবেন। তো এখানে যদি আপনারা এই তিনোটা সেটিংস অফ করে দিন তাহলে কিন্তু আপনার ফোনটা একদম পানির মতো কাজ করবে, আর কোনো রকম leg problem অথবা গরম হবে না। তো সেটিংসে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ডেভেলপার অপশন কীভাবে চালু করবেন, ডেভেলপার অপশন চালু করতে হবে আপনাকে। যদি আপনারা সেরকম ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে যান, আর পরবর্তীতে কিন্তু আমি ডেভেলপার অপশন নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ।